নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। কন্যা রাশির জানুয়ারি মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। বছরের প্রথম মাস কোন কোন দিক থেকে আপনাদের শুভ ফল পেতে চলেছেন, কোন দিক থেকে আপনাদের কেয়ারফুল থাকতে হবে, কোন গ্রহগুলো আপনাদের ফেভারে থাকছে, কোন গ্রহগুলো এই মুহূর্তে আপনাদের অ্যান্টি ফল দিচ্ছে, অশুভ ফল দেবে, টোটালটাই আলোচনা করার চেষ্টা করছি। কন্যা রাশির জন্য এই মাসটা কিন্তু একটা পজিটিভ মাস হতে চলেছে। একাধিক গ্রহকে আমরা এই মাসে আপনারা পঞ্চমভাবে দেখতে পারবেন। পঞ্চমভাবে একাধিক গ্রহের সন্নিবেশ অনেক দিক থেকে আপনাদের শুভ ফল এনে দেবে এবং পঞ্চমভাবে যে চতুর্গ্রহী যোগ তৈরি হচ্ছে সেখানে দাঁড়িয়ে একাদশে সেই গ্রহের দৃষ্টিও কিন্তু পড়বে, ফলে একাধিক দিক থেকে সফলতা আপনাদের পাওয়ার জায়গা তৈরি হবে। ফলে অবশ্যই বেটার ফল আপনারা পেতে চলেছেন। জানুয়ারি মাসটা কিছু সফলতা তো অবশ্যই দেবে, সেই সফলতা কোন কোন দিক থেকে আসবে সেটা নিয়েই জাস্ট একটু আলোচনা করছি। যদি আপনারা চান যে আপনাদের বছরটা কেমন যাবে পার্সোনাল ছক অ্যানালাইসিস করতে আপনাদের, তাহলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশানে চলে যাবেন, সেখানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমার সঙ্গে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনায়। প্রথমে বলবো যে এই মাসে আপনাদের গ্রহের গোচর কেমন থাকবে। গ্রহের গোচর এই মাসে আপনাদের রাশিতে কোনো গ্রহ থাকছে না। চতুর্থ হবে বুধকে, রবিকে বুধাদিত্য যোগ অবস্থায় দেখতে পাচ্ছে, মঙ্গলকে দেখতে পাওয়া যাচ্ছে রবির সঙ্গে, শুক্রকে দেখতে পাওয়া যাচ্ছে, শুক্র এবং বুধের একটা লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হচ্ছে চতুর্থ হবে বছরের শুরুতেই। ফলে চতুর্থভাবে চতুর্গ্রহী যোগ তৈরি হচ্ছে, যেখানে বৃহস্পতির দৃষ্টি পড়ছে এবং শনির দৃষ্টি পড়ছে। ফলে কিছু দিক থেকে যখন একাধিক গ্রহের সন্নিবেশ তৈরি হয়, কিছু দিক থেকে পজিটিভ হলে কিছু দিক থেকে নেগেটিভও হয়, সবই যে পজিটিভ হয় তা নয়। এবার দেখুন, মঙ্গল শনি যোগ তৈরি হচ্ছে, বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, লক্ষ্মী রাজযোগ তৈরি হচ্ছে এবং বৃহস্পতির সার্বিক দৃষ্টি চতুর্থ হয়ে পড়ে থাকছে। মাসের শুরু মানে মিডিল হাফের পর থেকে অর্থাৎ 12 তারিখে শুক্র আপনাদের পঞ্চম ভাবে যাবে, অতীব শুভ ফল দেবে। শুক্র আপনাদের দ্বিতীয় পতি ভাগ্যপতি পঞ্চমে যাবে। তারপরে 14 তারিখে রবি সেখানে গোচর করবে। রবির গোচর হওয়ার পরে 17 তারিখে বুধের গোচর হবে পঞ্চম ভাবে, আপনাদের রাশির অধিপতি, এবং মঙ্গলের গোচর হবে থার্ড উইকের পরে, অর্থাৎ 21 তারিখ নাগাদ মঙ্গল গোচর করবে আপনাদের পঞ্চম ভাবে। ষষ্ঠ ভাবে সারা মাসই রাহু থাকছে, সপ্তম ভাবে আপনারা শনিকে দেখতে পাচ্ছেন, বৃহস্পতিকে আপনারা দশম ভাবে দেখতে পারবেন এবং মাসের শুরুতেই চন্দ্র আপনাদের ভাগ্যস্থানে থাকছে। এই হচ্ছে মোটামুটি গোচর ফল। এর সাপেক্ষে আলোচনা করব। প্রথমে আপনাদের ব্যক্তিগত জীবন নিয়ে দু একটা কথা বলে দিই। দেখুন, আপনাদের এই মাসটা একাধিক জায়গায় ঘোরাঘুরি দেখতে পাওয়া যাবে, ছোটখাটো ভ্রমণ কিন্তু হবে। অনেকেই বছরের শুরুতে ছোটখাটো ভ্রমণ করে, আপনাদের ক্ষেত্রেও কিন্তু সেই ভ্রমণের জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে কোনো ধর্মস্থানে গমনের মাধ্যমে আনন্দ লাভ, পরিবারের সকলকে নিয়ে ছোটখাটো ভ্রমণ, দূরযাত্রা করার মতো জায়গা কিন্তু এই মাসে আপনারা দেখতে পারবেন। আপনাদের মাসের শুরুতেই চতুর্থভাবে চতুর্গ্রহী যোগ তৈরি হচ্ছে এবং আপনাদের দশমভাবে দৃষ্টি পড়ছে, ফলে আপনাদের মধ্যে কিন্তু একটা পজিটিভ চেঞ্জ এই মাসে দেখতে পারবেন। শনির দৃষ্টি পড়ে আছে আপনাদের রাশিতে, কাজের মধ্যে একটু গাফিলতি কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। এই গাফিলতি কিন্তু অনেকটাই কমবে, ফলে কাজের মধ্যে অ্যাক্টিভিটিস আপনাদের ব্যক্তিগত দিক থেকে বাড়বে, আপনাদের কাজের প্রতি উদ্যম বৃদ্ধি পাবে, ফলে অনেক কাজ আপনাদের পজিটিভ হতে দেখা যাচ্ছে। আর্থিক দিক থেকে যদি বলি, আর্থিক দিক থেকে আপনাদের কিন্তু মাসটা যথেষ্ট ভালো। ফার্স্ট হাফে 12 তারিখ পর্যন্ত আপনাদের শুক্রের উপর বৃহস্পতির দৃষ্টি পড়ে থাকছে, শুক্র দশমভাবে দৃষ্টি দিচ্ছে, সেখানে দাঁড়িয়ে আপনাদের কর্মের দিক থেকে কিন্তু আর্থিক উন্নতি হওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। বাড়ি গাড়ি সংক্রান্ত কোনো আর্থিক লাভ আপনারা পেতে পারেন, সেই জায়গাটা ভালো। বন্ধু বান্ধবের ফিনান্সিয়াল সাপোর্ট পেতে পারেন, সেই দিক থেকে ভালো। এডুকেশন সেক্টরের সঙ্গে যারা যুক্ত আছে তাদের দিক থেকে ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট হওয়ার জায়গা আছে। যারা টিচিং লাইন আছে, কোনো কোর্স করায়, কোনো অনলাইনে কোর্স করাচ্ছে, কোনো কিছু শেখাচ্ছে, তাদের দিক থেকে কিন্তু আর্থিক উন্নতির জায়গাটা যথেষ্ট ভালো। 12 তারিখের পরে শুক্র যখন আপনাদের পঞ্চম ভাবে যাবে, তখন কিন্তু হঠাৎ অর্থ প্রাপ্তির যোগ আপনাদের বৃদ্ধি পাবে। লামসাম কিছু টাকা পয়সা আপনাদের কাছে চলে আসতে পারে, সেই জায়গাটা যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। যেহেতু একাদশে দৃষ্টি পড়বে, দ্বিতীয় পতি ভাগ্যপতি পঞ্চমের থেকে একাদশে দৃষ্টি দেবে, ফলে হঠাৎ কিছু লামসাম টাকা পয়সা আসার মতো জায়গা কিন্তু আপনাদের থাকবে। দু একবার ভালো রকম টাকা পয়সা প্রাপ্তির যোগ কন্যা রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে 12 তারিখের পর থেকে সময়টা আপনাদের জন্য আর্থিক দিক থেকে অতীব শুভ। যে কোনো লোন পরিশোধ করে ফেলতে পারেন, যে কোনো সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারেন। ফিনান্সিয়াল দিক থেকে কিন্তু ডেভেলপমেন্টের মাস হতে চলেছে তুলা কন্যা রাশির জাতক জাতিকাদের, নিঃসন্দেহে ভালো ফল পাচ্ছে। শুক্র যখনই আপনাদের পঞ্চম ভাবে যাবে, আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছেন, যারা নেটওয়ার্কিং কাজ করেন, যারা গ্ল্যামার ওয়ার্ল্ডে আছেন, যারা ধরে নেন কোনো অভিনেতা অভিনেত্রী আছেন, যারা কোরিওগ্রাফার আছে, যারা ডাইরেক্টর আছে, প্রডিউসার আছে, এদের দিক থেকে কিন্তু অতীব শুভ। বড় কোনো ডিল আপনাদের পাকা হতে পারে, বড় কোনো কাজ আপনাদের এগোতে পারে, সুযোগ সুবিধা পেতে পারেন। যারা স্পা চালায়, জিম চালায়, যারা কোনো কম্পিউটার রিলেটেড ব্যবসা করে, এদের দিক থেকে কিন্তু অতীব শুভ দেখতে পাওয়া যাচ্ছে। যারা শৌখিন দ্রব্যের ব্যবসা করছে, এই জায়গাগুলো কিন্তু ভালো। এখান থেকে কিন্তু আর্থিক লাভের জায়গাটা ভালো দেখতে পাওয়া যাবে, সেই দিক থেকে বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। কিছু শখ শৌখিনতা পূরণ আপনাদের হতে পারে, বা মনের কোনো ইচ্ছা আপনাদের পূর্ণ হতে পারে। অনেকদিন ভাবছেন যে কোনো একটা কোর্সে ভর্তি হবেন, কোনো একটা কিছু শিখবেন, কোনো একটা বিশেষ করে কোনো অভিনয় জগতের সঙ্গে আপনারা যুক্ত হতে চাইছেন, সেই জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো আছে। ফলে শুক্রের পঞ্চমভাবে গোচর আপনাদের জন্য কিন্তু ফিনান্সিয়াল দিক থেকে, ব্যক্তিগত দিক থেকে অনেক আশা পূর্ণ করতে পারে, কিছু শখ শৌখিনতা মিটিয়ে দিতে পারে, সেই জায়গাগুলো দেখতে পাওয়া যাচ্ছে। অতীব শুভ শুক্রের এই গোচর। প্রথম হাফের থেকে দ্বিতীয় হাফটা বেটার পাবেন, অর্থাৎ 12 তারিখের পর থেকে সময়টা কিন্তু অনেকটাই বেটার দেখতে পাওয়া যাচ্ছে। পারিবারিক দিক থেকে বাড়িতে কোনো অনুষ্ঠান হওয়া, বাড়িতে লোকজনের সমাগম হওয়া একাধিকবার দেখতে পাওয়া যাবে। কোনো অনুষ্ঠানে যোগদান করার মাধ্যমে আনন্দ লাভ, সেই জায়গাটা পাবেন। নতুন বাড়ি গাড়ি কিনতে চাইছেন, সেই জায়গা থেকে শুভ ফল পাবেন। নতুন বাড়ি গাড়ি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে কন্যা রাশির জাতক জাতিকাদের। বন্ধুদের সঙ্গে যোগাযোগ হবে, অনেক বন্ধু বান্ধবের সঙ্গে কোনো একটা অনুষ্ঠানেই হোক বা কোনো একটা বিশেষ কারণেই হোক বন্ধু বান্ধবের সঙ্গে যোগাযোগ হওয়ার মাধ্যমে আনন্দ লাভ করতে পারবেন। যারা ওয়ার্ক ফ্রম হোম করে, বাড়িতেই কোনো ব্যবসা করে, কর্ম করে, সেই জায়গাগুলো কিন্তু এই মাসটা যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গা থেকে ভালো। এডুকেশন দিক থেকে যথেষ্ট শুভ, সেই দিক থেকেও বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। ফলে শিক্ষায় সফলতা হওয়ার জায়গা প্রবলভাবে থাকছে কন্যা রাশির জাতক যারা স্টুডেন্ট আছে, যাদের এই সময় এক্সাম টেক্সাম থাকবে, বিশেষ করে ফেব্রুয়ারি মাসের, জানুয়ারি মাসে, তাদের দিক থেকে কিন্তু কৃতকার্যতা লাভ হবে। কোনো অ্যাডমিশন নিতে চাইছেন কোনো জায়গায়, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাবে। ফলে চতুর্গ্রহী যোগ চতুর্থ গ্রহে চতুর্থ ভাবে থাকছে, সেই জায়গা থেকে কিন্তু অবশ্যই ভালো। বাড়ি কোনো রিনোভেশন হওয়া, কোনো বাড়ি গাড়ি সেল হয়ে যাওয়া, সেই জায়গাগুলো থেকে কিন্তু লাভ দেখতে পারবে, অতীব শুভ দেখতে পাওয়া যাচ্ছে। পঞ্চম ভাবে যখন একাধিক গ্রহের সন্নিবেশ হবে, 17 তারিখে 21 তারিখের পর থেকে 4টি গ্রহের সন্নিবেশ পঞ্চম ভাবে থাকবে, তাহলে সন্তানের দিক থেকে সফলতা, সন্তানের কোনো অ্যাচিভমেন্ট, সন্তান প্রাপ্তিতে শুভ ফল পাবেন। সন্তানের মধ্যে কোনো ট্যালেন্ট প্রকাশ হতে পারে, কোনো কিছু শেখার প্রতি আগ্রহ বৃদ্ধি পেতে পারে, সন্তানকে কোনো ভালো ইনস্টিটিউটে আপনারা ভর্তি করতে পারেন, সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো। ফলে সন্তান ভাগ্য কিন্তু এই মাসে আপনারা যথেষ্ট ভালো পাবেন।
সেখানে দাঁড়িয়ে পঞ্চম ভাবে যখন একাধিক গ্রহের দৃষ্টি অবস্থান দেখতে পাওয়া যাবে, তখন কিন্তু প্রেমের দিক থেকে শুভ ফল, প্রেম বিবাহের কথা পাকা হওয়া, সেই জায়গাগুলো যথেষ্ট ভালো। নতুন প্রেমের যোগাযোগ আসা, সেই জায়গাটা ভালো হয়। পঞ্চম ভাব হচ্ছে মনের প্রকাশ, সেখানে দাঁড়িয়ে পঞ্চম ভাবে রবি, মঙ্গল, শুক্র, বুধ এরা যখন থাকবে, একটা একাধিক রাজযোগ তৈরি হবে। এর জন্য আপনাদের বড় বড় কাজ যেগুলো ধরেন আটকে গেছে, কোনো ট্রিটমেন্ট করতে যাচ্ছেন বারবার বাধা আসছে, সেখান থেকে কিন্তু সুস্থতা, ট্রিটমেন্ট, সঠিক ট্রিটমেন্ট পাবেন, সুস্থতা লাভ করবেন। কোনো ঋণের জালে জর্জরিত হয়ে আছেন, সেখান থেকে একটা আপনারা সুযোগ পাবেন সেই ঋণ শোধ করার জন্য, সেই জায়গাটা ভালো। শত্রুতার ক্ষেত্রে শুভ ফল পাবেন, শত্রুতার দ্বারা পীড়িত হচ্ছেন, সেখান থেকে লাভ দেখতে পারবেন। কারণ ষষ্ঠে রাহু, দ্বাদশে কেতু, কম বেশি শত্রুতা তো থাকবেই। আপনার অ্যাচিভমেন্ট দেখে, আপনার সফলতা দেখে শত্রুতা তৈরি হবে। কিন্তু এই যে পঞ্চম ভাবে চতুর্গ্রহী যোগ তৈরি হচ্ছে, এখানে শত্রুরা কিন্তু নতি স্বীকার করবে নিঃসন্দেহে, সেই জায়গাটা বেটার দেখতে পাওয়া যাচ্ছে। ব্যক্তিগত কিছু কাজ যেমন এগোবে, কিছু আইনি ঝামেলা থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে হবে। দীর্ঘদিন কোনো আইনি কোর্ট কেস চলছে, ঝামেলা চলছে, সেখান থেকে ভালো ফল পাবে। ফলে শারীরিক দিক থেকেও কিন্তু সুস্থতা দেখতে পারবেন। ফলে এই জায়গাটা অতীব শুভ। পঞ্চম ভাবে চারটি গ্রহের সন্নিবেশ যখন হবে, আপনারা মিলিয়ে নেবেন কথা, আপনাদের কিন্তু ভালো ভালো সুযোগ আসবে, অ্যাচিভমেন্ট আসবে, ফেম প্রতিষ্ঠা বৃদ্ধি পাবে, নিজের ইচ্ছার মধ্যে কন্ট্রোল আসবে, নিজের চিন্তা ভাবনার মধ্যে আপনাদের পজিটিভনেস দেখতে পাওয়া যাবে। সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো আছে, এক কথায় যথেষ্ট ভালো। ষষ্ঠে রাহু আছে, রাহু কি করছে? রাহু ষষ্ঠে থেকে একটু শত্রুতা, একটু স্কিনের প্রবলেম, শারীরিক প্রবলেম, পেটের কোনো প্রবলেম তৈরি করার চেষ্টা করছে। সেই জায়গাটা কিন্তু আপনাদের কিছুটা হলেও কমবে। কিছু আইনি ঝামেলা থেকে জড়িয়ে আছেন, সেখান থেকে মুক্তি লাভ করাবে। কিছু এডিকশন থেকে নিজেদের দূরে রাখার চেষ্টা করুন। শারীরিক দিক থেকে সমস্যা তৈরি হতে পারে যদি এডিকশনের প্রতি বেশি ঝোঁক থাকে, সেই জায়গাটা কন্ট্রোল রাখার চেষ্টা করবেন। অযথা কিছু টাকা পয়সাও খরচা হবে, প্রচুর টাকা পয়সা আসবে এবং টাকা পয়সা খরচও হবে। কিছু অপ্রয়োজনীয় খরচ, হয়তো দেখা যাচ্ছে যে কোনো চেক বাউন্স করে গেল বা কোনো জায়গায় টাকা আপনি শোধ করেছেন কিন্তু সেটা প্রপার ওয়েতে শোধ হয়নি, তার জন্য আপনাকে ড্যামারেজ দিতে হলো। কোনো শারীরিক প্রবলেম বাড়িতে কারো হলো, সেখান থেকে আপনার টাকা পয়সা খরচ হলো। এরকম কিছু খরচ টরচ আপনাদের হওয়ার জায়গা চলছে, সেই জায়গাটাকে আপনাদের বুঝে চলতে হবে। আগের থেকে ফিনান্সিয়াল প্ল্যানিং করে চলতে হবে, না তো কিছু পয়সা নষ্টও করার চেষ্টা করবে রাহু। এবার যার ধরুন বৃহস্পতির দশা চলছে বা শুক্রের দশা চলছে, তাদের ক্ষেত্রে অতটা হবে না, কিন্তু যার কেতু বা রাহুর দশা চলছে তাদের ক্ষেত্রে সমস্যা কিন্তু খরচের মাত্রা একটু বেশি থাকবে। এটা গ্রহের দশা অন্তর্দশার উপর অনেকটা নির্ভর করে।
যাদের বুধের দশা চলছে তাদের ক্ষেত্রে বেটার দেখতে পাওয়া যাবে। এরকম যাদের যে দশা চলছে তাদের ক্ষেত্রে সেরকমভাবে ফলটা আসবে। যেহেতু রাহুর দৃষ্টিটা দ্বিতীয় পড়ে আছে, আপনাদের খরচের একটা অপ্রয়োজনীয় কিছু খরচ হবে, সেই জায়গাটাকে খেয়াল রাখার চেষ্টা করবেন। বৃহস্পতির দৃষ্টিও পড়ে আছে, কিছু শুভ খাতে খরচা হবে। দেখা যাচ্ছে কোনো পূজা আর্চা করা, কোনো দান ধ্যান করা, কোনো ধার্মিক ক্রিয়াকলাপ করা, এইসব পারপাসে একটু খরচ বাড়বে। ফলে সেই খরচগুলো আপনাদের উঠে আসবে, সেরকম প্রবলেম হবে না। কিন্তু আয় অনুযায়ী ব্যয়টাকে কন্ট্রোল করতে পারলে তাহলেই কিন্তু সেভিংস করতে পারবেন। বা সেভিংস আপনাদের এই মাসে ভালো রকমই হওয়ার জায়গা আছে, কিন্তু খরচাটাকে একটু বুঝে করবেন। সপ্তমভাবে শনি আছে, ফলে শনি এখন থাকবে, পুরো এই বছরটাই থাকবে সপ্তমভাবে, আপনারা জানেন। এবং সপ্তমপতি আপনাদের দশমভাবে অবস্থান করছে, সেখানে দাঁড়িয়ে পার্টনারের কর্মের দিক থেকে উন্নতি দেখতে পারবেন। কর্মে কোনো সফলতা আসার জায়গা আছে আপনার পার্টনারের। পার্টনারের কোনো প্রপার্টি লাভ হতে পারে, পার্টনারের নামে কোনো প্রপার্টি কিনতে চান বা পার্টনার নিজেই কোনো প্রপার্টি কিনতে চায়, সেই জায়গাটা ভালো। কোনো কর্ম নিয়ে সমস্যা চলছে, সেখান থেকে ডেভেলপমেন্ট পাবে। কিন্তু পার্টনারের শরীরের দিকে খেয়াল রাখতে হবে, শরীর নিয়ে একটু সমস্যা থাকবে, শরীরে একাধিক রোগের প্রাদুর্ভাব বাড়তে পারে, সেই জায়গাটা সঠিক ট্রিটমেন্ট করলে অবশ্যই বেটার। সেই দিক থেকে কিন্তু আপনারা পার্টনারের দিক থেকে শুভ ফল পাবেন, কোনো বিশেষ বাধা নেই, কিন্তু শরীরের দিকে আপনাদের একটু খেয়াল রাখতে হবে। কারো কথায় কোনো প্ররোচনায় নিজেদের বেশি কান দেবেন না, তাহলে আরো বেটার ফল পাবেন। সব কথা মাথার মধ্যে ঘোরাবেন না, বা কারো কথায় কিন্তু মানে তৃতীয় কোনো ব্যক্তির প্ররোচনায় পা দেবেন না, কেননা ষষ্ঠে রাহু আছে। শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্কের মধ্যে পজিটিভনেস রাখার চেষ্টা করুন। শ্বশুরবাড়ির মানুষজনের সঙ্গে ছোটখাটো ভ্রমণ আপনাদের এই মাসে করতে হতে পারে, সেই জায়গাগুলো দেখতে পাওয়া যাচ্ছে। নতুন বিবাহের কথা পাকা করার জন্য ভালো, কিছু প্রেম বিবাহের যোগাযোগ আসতে পারে, সেই জায়গাগুলো ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ব্যবসার দিক থেকে যদি বলি, পুরনো কাস্টমার ডিলিংস বাড়বে, কিন্তু আপনাদের আগ্রহ কিন্তু বৃদ্ধি করে কাজ করতে হবে। ব্যবসার দিকে একটু বেশি পরিশ্রম করতে হবে। যেহেতু শনির দৃষ্টি আপনাদের রাশিতে পড়ে আছে, একটু গাফিলতি, একটু কাজের প্রতি অনীহা, এই জিনিসগুলো কাজ করবে, একটু অলসতা কাজ করবে। সেই জায়গা থেকে বেরিয়ে অ্যাক্টিভলি যদি কাজগুলো ব্যবসার দিকে আপনারা মনোনিবেশ করতে পারেন, তাহলে এই মাসে কিন্তু ভালো রকম কাস্টমার ডিলিংস হবে। নতুন কোনো বড় পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে ব্যবসার দিক থেকে, সেই জায়গাগুলো যথেষ্ট ভালো আছে। ব্যবসা যারা অনলাইনে করছে, সোশ্যাল মিডিয়ায় যারা ব্যবসা করে, তাদের দিক থেকে কিন্তু ব্যবসায় গ্রোথ দেখতে পাওয়া যায়। কিন্তু লগ্নি করার ক্ষেত্রে আপনাদের খেয়াল রাখতে হবে, যেহেতু ষষ্ঠে রাহু বসে আছে, কেতু দ্বাদশে, কোনো ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে আপনাদের কিন্তু ভালো করে না জেনে ইনভেস্টমেন্ট করবেন না, তাহলে ভালো ফল পাচ্ছেন। সেদিক থেকে বিশেষ বাধা নেই। আপনারা যখন গার্মেন্টসে ব্যবসা করেন বা খনিজ দ্রব্যের ব্যবসা করেন, লৌহজাত দ্রব্যের ব্যবসা করেন, হার্ডি মালের ব্যবসা করেন, কনস্ট্রাকশনের ব্যবসা করেন, এই ব্যবসাগুলো ভালো চলবে।
বিল্ডিং মেটেরিয়ালসের ব্যবসা করেন, পুজো আচ্ছার সামগ্রীর ব্যবসা করেন, এই ব্যবসাগুলো ভালো দেখতে পাওয়া যাচ্ছে। যারা কোনো কিছু ম্যানুফ্যাকচারিং করছেন বাড়িতে, সেই জায়গাগুলো ভালো। কোনো ছোটোখাটো ব্যবসা করছেন, মানে বাড়িতেই কোনো কারখানা করে ব্যবসা করছেন, এই জায়গাগুলো কিন্তু ভালো দেখতে পাওয়া যাবে, সেদিক থেকে ভালো। ব্যবসা যারা পার্টনারশিপ ব্যবসা করছে তাদের দিক থেকেও শুভ ফল পাবে। কেন মঙ্গল দেখুন পঞ্চম ভাবে আসবে, তারপর আপনাদের অষ্টমে দৃষ্টি দেবে, অর্থাৎ সপ্তমের দ্বিতীয়, সপ্তমের দ্বিতীয় পার্টনারের ফিনান্সিয়াল গেইন করাবে, কর্মে উন্নতি, কর্মে প্রমোশনের মাধ্যমে। আবার আপনাদের যারা পার্টনারশিপ ব্যবসা করে তাদের দিক থেকেও লাভ দেখতে পাওয়া যাবে। অষ্টম হচ্ছে পার্টনারের অর্থ, সেখান থেকে কিন্তু আপনারা পার্টনারশিপ ব্যবসাতেও লাভ দেখতে পারবেন। ভাগ্যের দিক থেকে তো অতীব শুভ, ভাগ্যের দিক থেকে আপনারা যথেষ্ট শুভ ফল পাবেন। প্রথম হাফটা ভাগ্যের দিক থেকে অতটাও বুঝতে পারবেন না যে ভাগ্য কতটা সাথ দিচ্ছে, কিন্তু 12 তারিখের পর থেকে ভাগ্য হঠাৎ করে আপনাদের প্রতি একটু বেশি সুপ্রসন্ন হয়ে, যদিও শনির দৃষ্টি পড়ে আছে, ফলে একটু দান ধ্যান পূজা আচ্ছার মাধ্যমে ভাগ্য আরো বেশি সুপ্রসন্ন হবে আপনাদের। শুভ কিছু ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত থাকা, মানুষের সেবা করা, অসহায় মানুষের পাশে থাকা, এই জায়গাগুলো কিন্তু আপনাদের ভাগ্যের দিক থেকে পজিটিভ ফল দেবে। যারা ধরুন অ্যানিমেশন নিয়ে পড়াশোনা করছে বা কোনো সফটওয়্যার নিয়ে পড়াশোনা করছে, কম্পিউটার সফটওয়্যারের সঙ্গে যুক্ত আছে, হার্ডওয়্যারের কাজ করছে, কম্পিউটার হার্ডওয়্যার নিয়ে পড়াশোনা করছে, কম্পিউটার সায়েন্স করছে, এদের দিক থেকে ভালো ফল দেবে। সেদিক থেকে আপনারা ভালো পাবেন। যারা কোনো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ছে এদের দিক থেকে ভালো। যারা ডাক্তারি পড়াশোনা করছে তাদের দিক থেকে ভালো, ফলে পড়াশোনার ক্ষেত্রে ভালো। যারা কোনো পিএইচডি করছে এদের দিক থেকে ভালো, ফলে হায়ার এডুকেশন জায়গাটা যথেষ্ট ভালো আছে। ভাগ্য যথেষ্ট সুপ্রসন্ন এবং 12 তারিখের পর থেকে আরো বেশি হঠাৎ করে পরিস্থিতি আপনাদের সাপোর্টে চলে আসবে ভাগ্যপতির পঞ্চমভাবে অবস্থানের পর থেকে। সেই জায়গাটা কিন্তু ভালো পাবেন। সেই জায়গাগুলোকে আপনারা আগে থেকে প্ল্যান করুন যে না এইভাবে জিনিসগুলোকে করি, তাহলে অন্তত এই সময়টাকে কাজে লাগাতে পারব। কর্মের দিক থেকে অতীব ভালো, কর্মস্থানে বৃহস্পতির অবস্থান, বিশেষ করে 17 তারিখের পর থেকে কর্মে আরো বেটারমেন্ট দেখতে পারবেন। প্রথম দিকটা তো ভালোই, প্রথম দিকটা যারা ধরুন বাড়িতে কাজ করছে, জব ওরিয়েন্ট মানে ওয়ার্ক ফ্রম হোম করছে, বাড়িতে কোনো ব্যবসা করছে, বাড়িতে থেকেই কর্ম করছে, অনলাইনে কাজ করছে, এদের দিক থেকে 17 তারিখ পর্যন্ত সময়টা ভালো। 17 তারিখের পর থেকে বুধ যখন পঞ্চমে যাবে, কর্মের দিক থেকে অতীব শুভ দেখতে পারবে। প্রথম দিকেই কর্মের যোগাযোগ আসবে। যারা কর্ম খুঁজছেন খুব ভালোভাবে চেষ্টা করুন, কর্মের দিক থেকে কিছু না কিছু যোগাযোগ আপনাদের দেবেই, কোনো সন্দেহ নেই। সে আপনি ব্যাংকিং সেক্টরেই চেষ্টা করুন, আপনি প্রাইভেট যে কোনো সেক্টরেই চেষ্টা করুন, আপনারা কোনো ক্ল্যারিক্যাল জবের জন্যই চেষ্টা করুন, কোনো সোশ্যাল মিডিয়ায় কাজ করুন, কোনো ডিফেন্স লাইনেই চেষ্টা করুন, সব দিক থেকে কিন্তু কর্মপ্রাপ্তির দিক থেকে অতীব শুভ ফল দেবে এই মাসটা কন্যা রাশির জাতক জাতিকাদের। কর্মে প্রমোশন দেখতে পারবেন, কর্মে উন্নতি দেখতে পারবেন। বিশেষ করে 17 তারিখের পরে যখন বুধ পঞ্চমভাবে আসবে, একাদশে দৃষ্টি দেবে, তখন কর্মের দিক থেকে কিন্তু যথেষ্ট শুভ ফল দেখতে পাওয়া যাবে। কর্মে কিছু পরিবর্তনের যোগ আছে, রাহু দৃষ্টি যেহেতু দশমভাবে বৃহস্পতির উপর পড়ে আছে, কর্মে কিছু পরিবর্তন হতে পারে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে চেঞ্জটা যদি হয়, চেঞ্জটাও আপনাদের শুভ হবে। বেটারমেন্ট আপনারা পাচ্ছেন কর্মের দিক থেকে, অনেক যোগাযোগ আসবে, নিঃসন্দেহে ভালো ফল, কর্মে উন্নতির সম্ভাবনা আছে। একাদশভাবে যখন একাধিক গ্রহের দৃষ্টি পড়বে, আপনাদের ব্যক্তিগত দিক থেকে সফলতা, বড় কোনো কাজ বেরিয়ে যাওয়া, কোনো টেন্ডার অর্ডার পেয়ে যাওয়া, আপনাদের ভাই দাদা দিদির সাপোর্ট, ছোট ভাই বোনের সাপোর্ট, পরিবারের সাপোর্ট পাওয়া, এই জায়গাগুলো ভালো। হ্যাঁ, প্রথম দিকটা অর্থাৎ প্রথম থার্ড উইক পর্যন্ত গাড়িটার একটু সাবধানে চালাবেন, শনি মঙ্গল যোগ থাকছে, গাড়ি চালানোর ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন, তাহলে কিন্তু আরও বেটার ফল পাবেন। সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে বেটার ফল পাচ্ছেন, সেই জায়গাটা ভালো। কোনো নতুন রিলেশনশিপ থেকে লাভ পাবেন। কিছু বন্ধুবান্ধব জীবন থেকে একটু দূরে গেছিল, তারা কিন্তু আবার আপনাদের পাশে আসবে। অনেক পুরনো বন্ধুবান্ধবের সাপোর্ট বা অনেক দিন পরে কোনো বন্ধুবান্ধবের সঙ্গে দেখা হওয়া, সেই জায়গাটা যথেষ্ট ভালো ফল পাবেন। একাদশভাবে যখন চারটে গ্রহের দৃষ্টি পড়বে, তখন আপনারা যে কাজটাই করবেন তখনই কিন্তু সফলতা আসবে। অনেক আটকে থাকা কাজ, আটকে থাকা টাকা পয়সা, আটকে থাকা কোর্ট কেস, আটকে থাকা ইনভেস্টমেন্ট থেকে লাভ কিন্তু পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে কন্যা রাশির জাতক জাতিকাদের। দ্বাদশে কেতু আছে, কিছু গুপ্তবিদ্যার প্রতি আগ্রহ বৃদ্ধি পাওয়া, কিছু আধ্যাত্মিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত থাকা, ভেতরে একটু স্পিরিচুয়াল মেন্টালিটি তৈরি হওয়া, এই জায়গাগুলো থাকবে। বিদেশের যাত্রার ক্ষেত্রে কিন্তু একটু কেয়ারফুল থাকতে হবে। বিদেশ যাত্রার ক্ষেত্রে আমি বলবো একটু কেয়ারফুল, বিদেশে গিয়ে কোনো সমস্যা ফেস করতে হতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। এটা খেয়াল রাখবেন, একটু শত্রুতা যাতে নতুন করে তৈরি না হয় সেই জায়গাটা খেয়াল রাখবেন। কোনো রং ইনভেস্টমেন্ট থেকে সাবধানে থাকবেন। কাউকে বিশ্বাস করে টাকা পয়সা দিয়ে ফেসে যেতে পারেন। কাউকে না দেখে কোনো টাকা পয়সা দেয়া ঠিক না, বা কাউকে না বুঝে কোনো ইনভেস্টমেন্ট করে ফেললেন, এইরকমভাবে কিছু টাকা পয়সা কিন্তু আপনাদের খরচের মাত্রা বাড়তে পারে, সেই জায়গাটা খেয়াল রাখবেন, তাহলে কিন্তু আমার মনে হয় ভালো ফল পাবেন। একটু পারলে কোনো শনিবার করে কালো কুকুরকে আপনারা রুটি বা খাদ্যদ্রব্য দিতে পারেন, ঘিয়ের কোনো রুটি আপনারা দিতে পারেন, তাহলে আমার মনে হয় আরও বেটার ফল পাবেন।
অবশ্যই শনিবার নিরামিষ খান, পারলে একটুখানি গণেশজির যে কোনো স্তোত্র পাঠ করুন, শিবের কোনো স্তোত্র পাঠ করুন, তাহলে আরও বেটার ফল পাবেন। এবং মা দুর্গার কোনো স্তোত্র আপনারা পাঠ করতে পারেন, অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারেন, গরিব দুঃখীকে বস্ত্র অন্ন দিয়ে সাহায্য করলে আপনারা আরও বেটার ফল কিন্তু পাবেন। সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে মাসটা অতীব ভালো। বৃহস্পতির শুভ অবস্থান আপনাদের অনেক দিক থেকে সফলতা দেবে। পঞ্চগ্রহী যোগ তৈরি হচ্ছে, যেটা অনেক দিক থেকে সফলতা দেবে। ফলে আপনাদের জন্য জানুয়ারি মাসটা কিন্তু একটা পজিটিভ মাস হতে চলেছে, অবশ্যই বেটার ফল পাবেন। আপনারা সেভাবে নিজেদের তৈরি করুন। দেখুন, ভাগ্য তো অনেক সময় সাহায্য করে, কিন্তু আমরা যদি সেভাবে প্রস্তুত না হই তাহলে কিন্তু সময় এসেও চলে যায়, সেই সুযোগটা আমরা পাই না। ফলে মানুষকে কাজ করতেই হয়, প্রত্যেকে প্রত্যেকের কাজের সঙ্গে যুক্ত থাকতে হয়, কিন্তু চোখ কান খুলে সুযোগের অপেক্ষা করতে হয় এবং সুযোগ আসলে সেটাকে কাজে লাগিয়ে সেখান থেকে অ্যাচিভমেন্টও পেতে হয়। ফলে সেই জায়গাটা আসছে, সেই জায়গাটাকে কাজে লাগান, আরও বেটার ফল পান। সবাই ভালো থাকবেন, সবার নতুন বছর ভালো কাটুক, আনন্দে কাটুক। আজকের মতো নমস্কার।